মধ্যে ঘুমায় না। মানবানি আপনারা কিতাবর মাত? আবু বক্করে কইতরা আমার প্রথম দিন আইছে না, দ্বিতীয় দিন আইছে না, তৃতীয় দিন আইছে না, সপ্তাহ হইছে, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস, 3 মাস, ইয়া তককে 6 মাস গুজরিয়া যার আমার চৌকে ঘুম দেখলো না। কোন মুহূর্তে কোন সময় ইয়া রসুলুল্লাহ আবু বক্কর হইয়া ডাক দিবা, আর আমি যদি আবু বক্কর গুরুর মধ্যে ঘুমো থাকি তে রসুলুল্লাহ ডাকর জবাব আমি দেওয়া সম্ভব হইত না। আবু বক্কর ঘুমাই না, ইয়া তোকে 1 মাস নাই কয়েক মাস, নিতান্তরে 6 মাস যাওয়ার বাদে একদিন রাইতে ইয়া আবু বক্কর হইয়া ডাক দিলা। আবু বক্করে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হইয়া জবাব দিলা, ও আবু বক্কর তুমি কু ঘুমো না? আবু বক্করে মুখ তাকিয়া বাকরলা, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি আমারে জানাইছেন আবু বক্কর তোমার হিজরতের দিন যাইবাইতাম, আমি ওদিন তাকি লইয়া আজ দিন পর্যন্ত আমার চৌকে ঘুম কিতাম আবু বক্কর দেখছে না। খুব সুবহান। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মক্কাবাসী মদিনাবাসী আল্লাহর রাসূলরে আমিন ডাকিতা, কিতা ডাকিতা? আমানতদার। টাকা কিবা তো পয়সা কিবা তো কোনো সোনা কোনো খাজুর রসুলুল্লাহর কাছে আমানত তৈয়া গেছেন। এখন যদি আমি আইয়া মোহাম্মদুর রসুলুল্লাহ হুজ্জাত থাকি না, আমারে আইয়া আমানতদার অখলে কুজাইবা মোহাম্মদ খানো, যদি মোহাম্মদ কুজানির সাথে সাথে মোহাম্মদ রে হুজ্জাত পাই না, তে মানুষের মান আইব মোহাম্মদ আমরার মাতর মধ্যে ডুল ডালা করইন, ডুলাডুলি করইন।
পাই গেছি। হ্যালো
তাই না আলী রে জিকার করলা, ও আলী আমি হিজরত রুয়ানা দিলাই মো আলী, আজকে আমার মিসনার মধ্যে তুমি আলী ফুতিতাই। বাড়ে গুড়গুড় ডাকাইতরাত।
জি
আর আপনারা যদি কই বলে অন্য থাকো আমি যাই আর গিয়া বলে বারে এরা খেরা বলে বারে ইয়া থাকলো দুশ্মনের রসুল,
বালিভার গেছেন কিনি
দুশ্মনের রসুল গর হারাইয়া রসুলুল্লাহ রে কিতা কর্তা
তেমকা ছাড়িয়ে আইছে,
কদম গুছি করতা না,
রাস্তা ছাড়িয়ে আইছে।
তারা অন্য নিয়তে।
ও ফুয়ে দি মারি দিন।
আলীরে জানাইল, ও আলী তুমি আজকে বিছনার মধ্যে থাকো, আপনার ইমাম সাহেবের লগে যদি দেন দরবার হয়ে যান, ইমাম সাহেব যদি মসজিদ কইন আপনি আজকে রুমও থাকো না, আমি না।
তিমুকাত পাইছেন আপনি
আবু বকরে যেই সময় আল্লাহর রসুলে জানাইলা, ও আলী আজকে বিছনার মধ্যে তুমি থাকা লাগবো, আর আমার হিতানোর মধ্যে মানুষের দেনদার সে কত টাকা পাইতো, সে কোন জিনিস আমারে আমানত সমঝাইছে, ও আলী তোমারে যদি নাইয়া মানুষে জিজ্ঞাসা করেন তুমি ও জায়গার মধ্যে দেখাই দেখাই তারারে বর্ণিত হইবা। আল্লাহ রসুলে হুকুম করছেন, আলিয়ে কইতা আমি রসুলুল্লাহর বিছনাত ফুতিলাম। রসুলুল্লাহর বিছনাত ফুতার সাথে সাথে বুধ পাইয়ার চতুর্দিকে রসুলুল্লাহর দুশ্মন হকলে আইয়া গেরাও খতরা, রসুলুল্লাহরে কোন খলে মারা যায়, রসুলুল্লাহরে কোন খলে ধ্বংস করা যায়। আর ও সময় নবীজি ফরমাইন, ও আলী তুমি আমার বিছনাত তাকিও। সাথে সাথে আলিয়ে ফরমাইন, আমি রসুলুল্লাহর বিছনার মধ্যে ফুতিলাম, ফুতার সাথে সাথে আমার ঘুম হইল। আমি আলী অতদিন তাকি লইয়া ছোটত তাকি লইয়া আইতন পর্যন্ত ইলা আমার ঘুমে ধরছে না, রসুলুল্লাহ জেলা আমারে হুকুম করছেন আজকুর রাইতো পর্যন্ত আমার ঘুমে ধরল। আল্লাহ রসুল হইয়া বাহির হইয়া যেই সময় যাইত্রা ও সময় গরর কোন তাকিয়া মাটি একমত লইলা, দুইলালা মাটি লইলা, কোরআন শরীফ তাকি যে ইয়াসিন সূরা, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম তাকি লইয়া ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন পর্যন্ত পড়িলা।
অনুমান
পড়ার সাথে সাথে দরজাটা সামান্য ফাঁক করিয়া কুফার অকলর শানের মধ্যে সিটা মারি দিলা, উপরে সিটা মারি দিলা। এই কুফার অকল ওলা আল্লাহ রসুলর গরর মধ্যে ফায়ারিং করিয়া উবার করলা। এক গুরু জানালা তুবাইলইন, আর এক গুরু দরজা তুবাইছইন, আর এক গুরু হাড়া তুবাইছইন। কোন সময় কোন সময় মোহাম্মদ বারইন, আর মোহাম্মদ বারনির সাথে সাথে মোহাম্মদ রে সুয়ারি লইতা। আল্লাহ রসুলে কোরআন শরীফের আয়াত ইয়াসিন সূরাত তাকিয়া সূরা পড়িয়া সিটা মারলা।
যে এখন কইবা মন
ফুক তাকি লইয়া উত্তর, উত্তর তাকি লইয়া দক্ষিণ, চতুর্দিকে জেরা কুফার হল দুশ্মনে রসুল হল আল্লাহ রসুলর অপেক্ষায় উবাত সারার চক্ষুর মধ্যে গিয়া দুলাবালি পড়ে গেল, দুল পড়ে গেছে।
এর জিজ্ঞাসা
চকুর দুদিন দুল পড়ই তে আর বোঝা যায় দুনিয়া ওখান অন্ত হয়ে গেছে। ওদার চৌকি যদি দুল পড়ি যায়, ওদার মজি যায়। অগুরে যদি কগুলে তুই খুল, তে খুলব না হইলে হেও মজি যায়।
একটাত নাই বলে একটা বললে আর একটা খুলি লাইলাম বলে দুইটাত। রসুলুল্লাহ দরজা খুলিলা, খোলার বাদে আবু বকরের দ্বারখান গেলা গিয়া। আবু বকরের দ্বারের যাওয়ার সাথে সাথে চকুত দুইল পড়ছে, খালি চিল্লা চিৎকার শুরু হইছে, খসলা চিরুনি হইছে। ইয়া তককে 1 ঘন্টা নাই, 2 ঘন্টা নাই, হাত্তা ফজর পর্যন্ত চকুর মধ্যে খালি দুলাবালি হামাইল রইল। আল্লাহর রসুলের সাহাবী আবু বকর ডে লইয়া, আবু বকরের হুজ্জাত তাকি লইয়া গারে সুরের মধ্যে আল্লাহর রসুল ডে লইয়া আবু বকর গিয়া পৌঁছি গেছ। কি জোগাত যাওয়াত আল্লাহ রসুলে আবু বকর ডে কইলা, আবু বকর তুমি সুরো হামাও, গাতো হামাও। আবু বকরের বলে গায়ের মধ্যে একটা গামছা আসলো, কিতা আসলো? বলে ইয়া রসুল আল্লাহ, আমি গাতর সুরাক মারা লাগবো, কেননা কোনো বিচ্ছে যদি নাই আক্রমণ করিলাই আমি আবু বকরের সাথে, আমি আবু বকরের সঙ্গে, আমার আবু বকরের সঙ্গে যদি আপনারে যদি অভদ্র ব্যবহার করিলাই, কোন বিচ্ছিয়ে যদি খামড় মারি দে, তে কিয়ামতর দিন আল্লাহর সামনে আমি কি জবাব দিব? আপনি তুলা আরাম করুক, আমি গাতর সুরাখটা মারি দেই। আবু বকরে ফরমাইন, আমার গামছার তাকি টুকরা ফারি ফারি গাতর যা সুরাখ আসলো সমস্ত সুরাখ রে আমি বন্ধ করলাম। ইয়া তককে আমার গামছা শেষ হয়ে গেছে, আমি একটা সুরাখ বাকি রইল। আমার মনের মধ্যে ও কথা কল্পনা আইল, আমি রসুলুল্লাহ রে দড়ি দড়ি গিয়া সুরের মধ্যে গিয়া তশরিফ লইয়াই, আর আল্লাহ রসুল রে কই মইয়া রসুল আল্লাহ রাত তো ঘুমাইতে পারছই না, আরাম করছই না, আমার জানুর মধ্যে সামান্য কল্লা লাগাইয়া আর আপনি সামান্য সময় আরাম করক হইম। আর তো একটা সুরাখ হইছে না, ও সুরাখের মধ্যে আমার আঙ্গুলের মধ্যে বুড়ি টিপগু হারাইয়া আমি বইরইমু, আর রসুলুল্লাহ আমার জানু মুবারক রান মুবারকের মধ্যে আরাম করবা। আল্লাহ রসুল দে ধরে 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 গাতর মধ্যে সুরাখর মধ্যে হারাইলা, হালাইয়া ও আবু বকর তুমি বুয়ার তাক্তায় আর আমি শুই রই। আর আবু বকরে টিপ দিয়া যে টিপটা বাকি রইছিল ওখানে হারাইলা, হারাইয়া আল্লাহ রসুল ঘুমন্ত অবস্থায় পড়লা। একটা সাপ আইছে, প্রত্যেক গাটায় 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 গিয়া দেখছে তার গাটা মারা, গাটার মাঝে মারার মাঝে বুধ পাইছে ও গাটা এগু কিছু নরম, অনুয়াইয়া আবু বকরের ফাউ টিপ।
কামসাইট বুধ ভাইবনি, কিন্তু আবু বকরে বুধ ভাইবা। আবু বকরের ফাও টিপুয়াইয়া সাপে মারছে, বিচ্ছুয়ে মারছে, সাপে আইয়া ধাক্কা মারছে, একটা নাই তিনটা, দুইটা মারলো নাকি পাঁচটা মারলো, বেজুলার একটা লাইন আছে না, একটা মারছে, দুইটা মারছে, তিনটা মারছে, আবু বকরে ফাও হরাইতা নাই। আবু বকরে হরাইতা কিতার লাগি, তুমি আর তো বন্ধ করবার লাগি তাই রাখছুন। দেখলা আবু বকরে তিনটা নাই 300টা যদি আমি ধাক্কা মারি, আজকুর ধাক্কা আবু বকরে সম্ভব নাই। আমি ছোট্ট মুট্ট করি আবু বকরের ফাউত আমি চুপ দিলাই। আবু বকরের ফাউত চুপ দেওয়ার সাথে সাথে আবু বকরের ফাউত তাকি মারি মারিয়া মাথা পর্যন্ত বেদনায় গিয়া সইলাইল। শোয়ার সাথে সাথে বেদনাওয়ালা বিষর খামড় পাইয়া বেদনায় দর্দ পাইয়া আবু বকরে কইতরা, আমিও পর্যন্ত ভিতরে ভিতরে খান্দন করলাম, খান্দন আনলাম, আমার চকুর জল ইকরা আক্তা রাসুলুল্লাহর গাল মুবারকের মধ্যে পড়ে গেল। রক্সার খান্দনের চকুর পানি ইগু ঠান্ডা নিনা গরম, কিছু গরম, আর গরম একটা গালো যদি পড়ে ঘুম ভাঙ্গি যায়। ও আবু বকর, তুমি খান্দরা এখানে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনারে ফারত হইয়া আমি সারা গা তকল মারলাম, সুরাখ মারলাম, একটা গাত দেখছি হইছে না, আমি এই গাতো আমার বুড়িটি ফারাইয়া আমি ঘুমাই গেলাম, আপনারে খল্লা মোবারক সর মোবারক রাখাইয়া শুয়াই লাইলাম, আমারে ফাউজানে কিতা জিনিস আইয়া ধাক্কা মারছে, একটা নাই দুইটা নাই, 3 নম্বর ধাক্কা মারছে, তাও আমি হরাইছি না, না হরানির কারণে ফাওর মধ্যে কিতা জিনিসে আমারে কামড় মারল। খানো দেখাও। ও সময় খানো গিয়া বেদনারে ট্যাবলেট পাইতাই, ইঞ্জেকশন পাইতাই। আল্লাহ রসুলে জানাইলা, ও আবু বকর, ও জায়গা খান তুমি আমারে দেখাও। আবু বকরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ফাও আপনারে কিলা দেখাইতাম? বলে দেখাও। আল্লাহ রসুলের সামান্য লব মুবারক লাগাইলা, লাগানির সাথে সাথে আবু বকরের বেদনা কমি গেল। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ কইলে আমার আবু বকর দেখে কামড় মারছ। ওটার সাথে সাথে সুরাক তাকিয়া গাত তাকি সাফ আইয়া ইয়া রাসূলুল্লাহ লাব্বাইকা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইয়া রাসূলুল্লাহ রে সালাম দিল। সালাম দেওয়ার বাদে কইলা, ও সাপ, আমার আবু বকর দে তুমি খেনে কামড় মারলাই? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার অত সৌভাগ্য, আপনি এই জায়গার মধ্যে তশরিফ আনছেন, আর আমারে আনার সাথে সাথে আবু বকর দে জিকাউকা তাইন সমস্ত সুরা সকল রে আমার গেট ফেলাই দিছ। দেখলাম আমি আজকে আমি সাপ হইয়া যদি আপনারে কদম বুঝে করি না, তে কিয়ামত পর্যন্ত আমার দ্বিতীয়বার কোনো চান্স মিলত না। বলে রে সাপ, আমার আবু বকর রে তুমি খামড় মারি লাইছ, ও সাপ তুমি আমার সামনে ওয়াদা করিয়া যাও, আমার উম্মত রে কিয়ামত পর্যন্ত তুমি খামলাইতাই নাই। ও সময় আল্লাহর রসুলের সামনে জবাব দিয়া দণ্ডমান হইয়া উবাইয়া আল্লাহ রসুলের খেজমতের সাথে জবাব দিল, ইয়া রসুল আল্লাহ, আপনার উম্মতরে আমি কিয়ামতের আগ পর্যন্ত আমি সুদ দিতাম না। এগুলো রসুলুল্লাহর ঘর খালি খাসমিস খতরা খতরা না, ফজর শেষ হইয়া ফসা হয়ে গেছে, হওয়ার সাথে সাথে দেখো এটা তো ফসা হয়ে গেল, কিছু চোখ বালা হইল, চোখ বালা হওয়ার সাথে সাথে কইলা না আমরা উফরে দি মারি দেই,
হইছে মনপুর বাজার নিয়ে
উফরে দি মারি দেই। উফরে দি গিয়া বাইয়া গিয়া উফরে দি হামাইলা, হামানির বাদে হজরতে আলী আবার শুয়াত রইছেন। দেখলা যে ও আলী এগুলো কইতরা উফ ফাইলাইছি, চোখ দেখলাম মুখ কাপড় হালাইলা, কাপড় হালানির সাথে তাতে দেখা যায় এই আখেরি জবানার নবী মোহাম্মদ নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, এই নইয়া থাকলো আলী, ও আলী তোমার নবী খানো। আলিয়ে জানাইলা আমি নবীর কথা আমি আলিয়ে খোয়া সম্ভব নাই, আল্লাহ ও আল্লাহ রসুলে জানো। তখন কুফার হলে কইলা দেখি বালিত ফাড়ার সিন দেখো চাই, বলে ফাড়ার সিন দেখি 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 সুরর দ্বারখারণ কিরানা দইলাইলা। কিনারার সাথে সাথে দেখা যাচ্ছে আবু বকরে কইতরা আমি গাত তাকিয়া তারার ফাও কল দেখতাম পাইয়ার। রসুলুল্লাহ রে জানাইলা বলে ইয়া রসুল আল্লাহ ইতা ফারর দ্বারখান হইয়া সব ফাগাই গেছন। আল্লাহ রসুলে আবু বকর ডে জানাইলা রে আবু বকর তুমি ডরাইও না, ও আবু বকর তুমি ডরাইও না, আমরা লগে আমরা আল্লাহ আছন। ও আবু বকর আমরা লগে আমরা আল্লাহ আছন। খোয়ার সাথে সাথে এখন ই জায়গা খানটারে কিলা খান ফর দিতা আড় দিতা। আল্লাহর কুদরত এই নইয়া থাকলো আখেরি জবানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এনরে হেফাজত শুধু স্বয়ং আল্লাহ কতরা। জঙ্গলি একটা কবুতর আইছে, কবুতর আওয়ার একটা মাকড় আইছে, মাকড় আওয়ার বাদে মাকড়ে কিলা জাল বানায় দেখছনি, উফরে উঠিব, উফরে তাকিয়া লামাত লাগি যাইব, লামাত লাগিয়া হোক সদারর কোনা তারগু টান দিয়া আরো গু ঠেস লাগাই দিব, ঠেস লাগাইয়া হন্তা কি আওয়ার বাদে ও কোনা কুনি 4 বাই 5 বাই 10 বাই টানা দিলাইল, টানা দেওয়ার বাদে মাঝে গেল আর মাঝে দিয়া আর খালি ঘুরের ঘুরের নাই এত বাধা জাল ভাতাই লাইল।
বাজারও
এই জালের মধ্যে যদি কোনো জিনিস আইয়া লাগে যাওয়ার বাদে যাওয়া সম্ভব নয়।
মানুষের কইন
এগুইয়া থাকলো জাল। জেলা আপনারা বৃষ্টি বেশি বেশি বৃষ্টি দেওয়ার বাদে নালার মধ্যে কিবা তো খাললের মধ্যে আপনারা গিয়া জাল ফাতইন মাছ মারবার লাগিয়া মাকড় সারলায় আল্লাহর যাতে তার একটা জাল দিল, এই জাল ইগু যুজিন ফাত্তায় না তার ফেটো খানি যায় না।
বাজারও
উপাস উপাস থাকব। মাকড়ের জাল শেষ হয়ে গেছে, এই মাকড়ের জাল খেয়ে মানাইল আইল।
ডাইন সাইডে
মাকড়র জাল শেষ হওয়ার সাথে সাথে ইটা জেসা কলর জাল নাই, এই জালর মাঝখানো গিয়া জঙ্গলি কবুতরে গিয়া বাসা বানাই লাইল।
আবার।
আর বাসা বানানির সাথে সাথে একজনের মাথা তাইল, ইবাই দি মোহাম্মদ গে সৈন্য আখেরি জবানার নবী গে সৈন্য দুদিন যাইন ও দাঁড়ে দি যাই গিয়া যাইতে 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 যাই আরো এক জায়গাত আল্লাহর যাতে তানোর হবিব মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বেইজ্জত করব না কখনো না। একদিন নাই, দুই দিন নাই, তিন দিন তিন রাত পর্যন্ত আবু বকর খারসুরের মধ্যে আল্লাহ রসুল দে লইয়া, আল্লাহ রসুল দে লইয়া 11-র মধ্যে থাকলা। 3 দিন যাওয়ার বাদে কইলা আমরা তো মক্কা ছাড়িয়া মদিনা যাওয়া লাগবো না, মেইন রোডে যদি যাইতে কোন গলিমে ভাই লইব। এক কাম করি আমরা মেইন রাস্তাগু ছাড়িয়া ব্রাঞ্চে দি যাই গিয়া টিলার দ্বারখানো গিয়ে যাই গিয়া যে রাস্তা আছে এইগু বেশ ভালো নাই।
কয়েক জায়গা যাওয়ার বাদে আবু বকরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবীবাল্লাহ, আমরা একদিন নাই, দুই দিন নাই, তিন দিন তিন রাত পর্যন্ত গারের মধ্যে থাকলাম।
যাইন।
কোন দুদিন বাড়ির মধ্যে গিয়া দুদিন আমরা উঠিতাম, তে বাড়ির মধ্যে সামান্য কোনো নাস্তা যদি থাকতো খাইতাম, তে আমরার গলাটা ভিজাইলাম মনে আমরা কিছু শান্তি হইলাম মনে।
জি
আবু বকর কইলা, কোনো মেহমান বাড়িতে আইলে আপনারা কইনি, আপনারা ওখান থেকে আইসুন? কোনো মেহমান আওয়ার বাদে মেহমানদারি করতায়, যেই নাইবা এই নিয়া থাকলো মেহমান, আর যেই মেহমানদারি করবা এনর নাম হইয়া থাকলো মেজবান। রসুল্লাহ করছই। এক বাড়িত উঠিলা, ই বাড়ির মুরব্বী বেটির নাম হইয়া থাকলো উম্মে মাবুদ। কিতা নাম? উম্মে মাবুদ।
জি
আর তানর স্বামীর নাম হইয়া থাকলো আমে মাহমুদ। এন বাড়িত নাই।
মাঝে মাঝে আছে।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ডেলইয়া
জি, একটা রাস্তা উতরে দিয়ে ফেলাই গেছে বামে।
দাঁড়াইলা, দাঁড়াইয়া আবু বকরে চাইল সওয়াল করলাও, ও উম্মে মাবুদ,
আইতে না তো খালি শুনিয়া।
আমরা দুইজন
জি শুনিয়া।
মক্কাত থাকি মদিনার মধ্যে হিজরতর লাগি রওনা দিলাম। রাস্তার মধ্যে আইয়া আমরা একদিন দুই দিন তিন দিন তিন রাত পর্যন্ত আমরা অতিক্রম করলাম, খাটাইলাম। রাস্তা অতিক্রম করতে কয়েক জায়গা রাস্তা যাইতে যাইতে আপনার বাড়িতে আমরা উঠিলাম, আমরা রে সামান্য নাস্তা করুন, সামান্য নাস্তা ব্যবস্থা করুক। আরববাসী কিতা দি নাস্তা করাইন বলে, আরবের মধ্যে সবথেকে প্রিয় খানি থাকলো খেজুর।
রাস্তা রিসিভ করবো।
কিতা? আর আমরার বাড়ির মধ্যে সবথেকে প্রিয় মেহমানদারির প্রিয় বস্তু কিতা কোন চাই? হইবা হোক হোক ই বাদ। আমরা না দুধ আছে এক কাপ চা দিলাও তানরে। আরবের মধ্যে খেজুর দিবা কিবা তো গুস দিবা কিবা তো দুধ দিবা, ও তিনটার মধ্যে যে চা একটা দিলাইলে বড় শান্তি হইলা মনে। ও সময়ে আমে উম্মে মাবুদে কইলা, কত সুন্দর সুন্দর দুইজন বুজুর্গ মানুষ আইসইন, একজনের নাম আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর অপরজনের নাম হইয়া থাকলো হযরতে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন চিনা সম্ভব না, চিনন না তো, চিনবেন? চিনুন না।
ও কইলা, আবু বক্করে কইলা, ও উম্মে মাবুদ, আমরারে কিছু খাবার দেও। কইলা নাই। বলে খাজুর দেও, বলে খাজুরও নাই। বলে গোশত নাই। বলে আমরার বকরি নিয়া দিলাইছি, বকরির দুধ হইতায় বকরি অকলে বকরিয়ে দুধ দে না, আপনার তোরে যেন দুধ দিয়ে আমরা মেহমানদারি করতাম, আমরার ঘর দুধও নাই। আবু বকরে দেখিলাইলা গরর সামনা বাজুর এক খুনাত একটা বকরির বাচ্চা, একটা বকরি, বাকিগুলা বন্ধ গেছই আর ইগু যাইতে পারছে না, যাইতে পারলো নাকি? ইগু অতি দুর্বল, অতি দুর্বল। আবু বকরে জানাইলা, ও উম্মে মাবুদ, তোমার ঘরের ডাইন দাকে দেখা যায় একটা বকরি বান্ধা আছে, বকরি আছে, ও বকরিও গু যদি ইজাজত দে ও উম্মে মাবুদ, আমরা কিরাইতাম, কিরানির বাদে ও গু দুধ দিব, দুধ উকসাইন দিয়া আমরা কুমলি গরম করিয়া আমরা দুইজনে আখেরি জবানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর আমি আবু বকরে দুধ পান করিয়া খাইয়া তোলা শান্তি হইয়া যাইমু। আবার কইলা, উম্মে মাবুদে জানাইলা, আপনারা খান থেকে আইসেন আমি কইতাম পারতাম নাই, বাকি বকরি অকল লগে ইগু বন্ধ যাওয়া সম্ভব হইছে না, ও পর্যন্ত দুর্বল, ইগে দুধ দিত নাই, দুধ দিত নাই, আর দুধ না দিলে আপনারা খাইতে পারতা না। ওখান কইতে না, এখন না কোতরা, এখন আবার কিলা ফিরাইয়ে না করতাম। ও উম্মে মাবুদ, তুমি কি ইজাজত দেও? তুমি যদি ইজাজত দেও তে হইলে আমরা ও বকরির দুধ যে দুনিতাম। আবার উম্মে মাবুদে জানাইলা, বলে আপনারা খান তাকিয়ে আইসেন, আমার সম্ভব নাই, এই বকরিটা ও পর্যন্ত দুর্বল, আর দুর্বলের সাথে এই বকরি কোনো বাচ্চা দিছে না, বাচ্চা না দিলে দুধ দিন।
কিতরা নি ওয়াজ?
আবার জানাইলা, উম্মে মাবুদ, আপনি যদি ইজাজত দেও বকরিও আমরা দুধ কিরাইতাম, ও দুধ কিরানির বাদে উমলে গরম করি আমরা রে দিবাই, আমরা পান করিয়া শান্তি হইয়া যাই, উম্মে মাবুদ আমরা রে দেও। উম্মে মাবুদে কইলা, হে ঘরের মানুষ সকল, বড় একটা পাত্র দেও রে। দুইজন সুন্দর চেহারাওয়ালা দুইজন মানুষ আইয়া বেরি ধরছেন, ও বকরি ও গুপ কিরাইতা, এই বকরি গিয়ে দুধ দিত নাই, তারা একটা বাটান দিয়া শান্তি হয়ে যাক। কিখান থেকে দিত?
খান্তাকে দিত এই শান্তি হইয়া একবার যাবা গিয়া ইলা কই নাই। ঘরের মধ্যে উম্মে বাবুদে অর্ডার করছেন, অর্ডারের সাথে সাথে ঘরের মধ্যে সবটা কি যে বড় যে দি সবটা কি বড় এগুলো আছে না ছাত্র লাগে না ও বাকারির কি সবটা কি বড় যে হান্ডি, যে হান্ডি দিয়ে অন্তত কে 800-500 মানুষ খাওয়া যায়, ও ওগু বাকরি দেও। ও বড় হান্ডি বা করিয়া দিছইন, হান্ডি অগু আবু বকর দে রসুলুল্লাহ হইলা, ও আবু বকর হান্ডি অগু আনো। বকরির বাচ্চা কিবা তো হয়তো দেড়টা কি 2 কেজি কিবা তো 4.5 কেজি ওজন, আর দুইও ফেটাইয়া ওলা লাগি গেছে, ওলা ডালা ডালি করের এলা আলি করের হয়তো তুলা যদি তুস্কি এই বকরিটা পড়ে যাইত। রসুলুল্লাহ জানাইলা ও আবু বকর,
আমি ও মহল্লা মুসলিমগঞ্জে অনুরোধ করব, মুরব্বী হল, যুবক হল, আমরা অতিথি হল গেছে, আপনারা মহফিল তশরিফ লিয়ে এক মিনিটের ভিতরে মহফিল হয়ে যেতে, যার কারণে আপনারা এখন সরাই না দেখে আপনারা মহফিল মহফিল কেন না, আপনারা মহফিল পাই। আমি সেদিন শুক্রবারে তো কইছি ওয়াজ করতে মানুষ লাগে, যার কারণে আপনারা মহফিল হয়, মহফিল হয় না।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় একটা হান্ডি দিলা, শান্তি হয়ে যাব। দেখি দুধে পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবী সকলরে কইলা, আবু বকর দে কইলা ও হান্ডিটা আনো। আবু বকরে হান্ডি দিয়া আল্লাহ রসুলের হাত লইলা। আল্লাহ রসুল বড় একটা হান্ডি লইয়া ও বকরির দ্বারখানো গেলা। দাওয়ার সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা শাতিন আল্লাহুম্মা বারিক লানা ফি শাতিন। ও আল্লাহ, ইয়া ও আল্লাহ, আমরা রাতর মধ্যে বরকত দেও হইয়া বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া টান দিলা। একটা নাই কয়টা টান দেওয়ার সাথে সাথে ও হান্ডিটা আল্লাহর যাতে দুধ দি ভরিয়া দিলেছেন। সুবহানাল্লাহ।
ভরার সাথে সাথে কইলা, ও উম্মে মাবুদ, আরো একটা হান্ডি থাকলে দেন। আর একটা হান্ডি দিলা, হান্ডি দেওয়ার বাদে ওটাও দুধে ভরি গেল। বলে, ও উম্মে মাবুদ, আরো একটা হান্ডি দেও, এইটাও দুধে ভরি গেল। একটা নাই দুইটা নাই, উম্মে মাবুদর ঘর যতটা হান্ডি তসলা আছে সারা হান্ডি তসলা আল্লাহর যাতে দুধ দি ভরিয়া দিলাইলা। খুলে আর নাই নি, আর নাই। গরম করিয়া উমলি গরম করিয়া দিলা, দিয়া আল্লে আবু বকরে খাইলা, আল্লাহ রসুলে খাইলা। খাওয়ার সাথে উম্মে মাবুদর কাছ থাকিয়া ছুটি লইয়া বিদায় দিলা। কিছু সময় যায় না, আমি মাহবুদ বাড়ির মধ্যে তশরিফ আনলা। আনিয়া কইলা, ও উম্মে মাবুদ, আজকু বাড়ির মধ্যে খালি দুধ আর দুধ কেন? বলে, ওলা দুইজন অত সুন্দর চেহারাওয়ালা দুইজন বুজুর্গ মানুষ মতো আইলা, আইয়া আমারে খানির কথা জিকার করলা, গুস্তর কথা করলা, খাজুরের কথা কইলা, আমি দিতাম পারলাম না। লাস্টে কইলা, তোমার দুবলা রাখছে সাগি আছে যে বকরি আছে, ওগু যদি ইজাজত দে ওগু আমরা দুনিয়া খিরাইয়া আমরা দুনিয়া গরম করিয়া খাইয়া যাইতাম। বলে, ও দুইজন কোন বাই গেছেন? বলে, ও স্বামী, তারা দুইজন বৌতিকে বারইয়া গেছেন। বলে, ভাই মুনি, বলে উম্মে মাবুদ আর আমে মাবুদ দৌড়িয়া বারইলা। বারনির বাদে কয়েক জায়গা দৌড়িয়া যাওয়ার বাদে রসুলুল্লাহ রে আর আবু বকর দে ভাইলা। আবু বকরের হাতের মধ্যে রাখিয়া ফলিলাইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা
আপনি মহফিল আই যাবেন।
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া।